আচ্ছা, বেশ কয়েকদিন পর পর বৃষ্টির পর যখন একটা রৌদ্রোজ্জ্বল দিন ওঠে, তখন মনটা কি সুন্দর হয়ে ওঠে না? আর সকালবেলা ঘুম থেকে উঠেই যদি এরকম ফুল দেখা যায়, সত্যিই মনটা খুব ভালো হয়ে ওঠে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে ভাবলাম আজকে কী রান্না করা যায়। তেমন আজকে ভালো রান্নাও হয়নি, তাই একটু পেঁয়াজ পোস্ত খাবো ভাবলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে কুচিয়ে নিলাম। কাঁচা লঙ্কাগুলোকে ছোট ছোট করে কুচালাম, আর পেঁয়াজটাকে যেমন লম্বা লম্বিভাবে কুচালাম। একটা বড় গোটা পেঁয়াজকে নিয়ে যা দুটো কাঁচা লঙ্কা। এরপর পোস্তকে আর একটু তিলকে ভালো করে মিশিয়ে বেটে নিলাম। গরম তেলে পেঁয়াজ লঙ্কা ভালো করে ভেজে নিলাম। অবশ্যই এটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে, ব্রাউন করে ভাজতে হবে, আবার বেরেস্তা যেন না হয়ে যায় সেটাও দেখতে হবে। আর এর মধ্যে একটু নুন দিয়ে নিলাম যাতে পেঁয়াজটা একটু নরম হয় তাই। তো এরপর একে একে আমি হলুদ গুঁড়ো দেব, আর তারপরে আমি পোস্ত আর তিল যে বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। যেহেতু এটা আমরা 2-3 জন মতো বলে খাবো বলেই অল্প করেই করেছিলাম। তো যাই হোক, তার তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ পোস্তটা এরকম ভাজা ভাজা করব। এরপরে আমরা অ্যাড করব হচ্ছে গিয়ে 1 চামচ গোটা, মানে 1 টেবিল স্পুন আর কি লঙ্কা গুঁড়ো, কারণ পেঁয়াজ পোস্ত একটু ঝাল ঝালই ভালো লাগে। মিষ্টি তো একেই পেঁয়াজে আছেই, মিষ্টি ঝাল আর নুনের ব্যালেন্সটা যাতে ঠিকঠাক হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর একটু ভাজা ভাজা করে নেওয়ার পর সামান্য করে করে আমরা জল দেব। জল দিয়ে দিলে কি হবে, পোস্তর একটা কাঁচা গন্ধ থাকে খেয়াল করবে, সেইটা আর কি ঠিক হয়ে যাবে। আর স্বাদ মতো নুন, যে যতটা পরিমাণে নুন খায় তাকে সেই পরিমাণেই অ্যাড করতে হবে। যেটা বলেছিলাম, জল দিয়ে দিয়ে বেশ 2 থেকে 3 বার এরকম আমি করব, মানে কাইন্ড অফ ভাজার কষার মিশ্রণ হচ্ছে আমার এই পেঁয়াজ পোস্ত। এক এক দিন একঘেয়ে খাবার, হয়তো ডাল হয়েছে তার সাথে পেঁয়াজ পোস্ত, মানে ছোটোবেলা থেকে আমার ফেভারিট ছিল, আর এখন তো আরোই। তো যাই হোক, এইভাবে রেডি হয়ে গেল পেঁয়াজ পোস্ত। তোমরা ট্রাই করো, কেমন লাগলো বলো, আর আর কি কি ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে জানিও।